का रे आ जो था का छा दो गे जे पता काका छाड़ दोनिया गे जे फा तक त দুনিয়ার সুখের দুয়ার টাকা তোমার জন্য সব হয় একাকার টাকা তুমি কেড়ে নাও আলো করে ঘুম সবকি বাসতের পায় কত চুল টাকা তুমি নানান কি ফোটায় হাসি কেউ छूতে পায় না কেউ রাশি রাশি টাকা তুমি মা বাবার আদারের ধন শ্রী গো মায়া মমতা রাখে সারা প্রাণ টাকা তুমি শ্বশুরের যোগ্য জামাই দের প্রিয় গুণা ভাই তোমার জন্য হয় কতজন কোন শান্তির সংসারে জ্বালো আগুন তোমার জন্য হয় কতজন কোন শান্তির সংসারে জ্বালো আগুন আপন জনের মাঝেvndবধায় নিবিছিয়ে আপনকে দূর করে দাও বহুদূরে চলে যায় মামা খালু কাটা থাকা তাতা রে আপাত থাকা রে গাইতে হবে